ওম নমঃ শিবায়। আমি সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউবের পক্ষ থেকে বলছি। আজকে আমি বর্তমান ভারতবর্ষ এবং পৃথিবীর অন্যান্য দেশের যা অবস্থা চলছে, যে ধরনের নানা গোলযোগ চলছে, সারা বিশ্বে যেরকম মন্দা চলছে, এই পরিপ্রেক্ষিতে আমি মান্ডেন অ্যাস্ট্রোলজি বা রাষ্ট্রীয় জ্যোতিষ সম্বন্ধে কিছু বলবো। তার আগে আমাদের পৃথিবীতে 15 দিনের মধ্যে একবার আমরা চন্দ্রগ্রহণ দেখেছি গত পূর্ণিমাতে, আবার গত অমাবস্যায় সূর্যগ্রহণ আমরা দেখেছি। যদিও সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান হয়নি, দৃশ্যমান হোক আর না হোক, সূর্য তো কোনোদিনই অস্তমিত হয় না। আমাদের দেশে অস্তমিত হলেও অন্য কোনো দেশে তিনি প্রকাশিত। আর আমার দেহের মধ্যে আমার প্রাতঃকালে নাভি মণ্ডলের মধ্যে সূর্যের অবস্থান আছে, মধ্যাহ্নকালে আমার হৃদয়ে সূর্যের অবস্থান আছে, আর সায়াহ্নকালে আমার ভ্রুযুগলের মধ্যে যে থার্ড আইজ, তৃতীয় নয়ন বা আজ্ঞাচক্র, সেখানে সূর্য থাকেন। অতএব সূর্যের উদয় অস্ত কোনোদিনই পৃথিবীর বুক থেকে শেষ হয় না। সূর্য আমাদের রাজা, সূর্য আমাদের রাষ্ট্রপতি, সূর্যই আমাদের সমস্ত সৃষ্টির উৎপাদনের মূল উৎস। তিনি জগৎকে প্রসব করেছেন, তিনি আবার জগৎকে পালন করছেন, আবার তিনি আবার জগৎকে ধ্বংস করবেন। অতএব এখন আমি এই প্রকৃতির সৃষ্টি স্থিতি লয়ের লীলা সর্বদাই দ্রুত গতিতে চলছে, একটা ছন্দের মধ্য দিয়ে প্রকৃতি তার কাজ করে চলেছে। ধ্বংস থেকেই আবার শুরু হয়, আবার শুরু হলেই আবার ধ্বংস হয়। এই তো প্রাকৃতিক নিয়ম। এখন এই প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে ভূমিকম্প ও ঝড়, ঝঞ্ঝাট, জলপ্রবাহ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, নানা রকম বীজাণুতে পৃথিবী যখন ভরে যায়, তখন মানুষের মধ্যে অনেক অমঙ্গল ঘটে, মানুষের প্রাণহানি হয়, শস্যহানি হয়, কত শত দুর্গতি হয়, এটা আপনারা জানেন। এখন আমি প্রথমে এই যে 15 দিনের মধ্যে যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কিভাবে হয় সেটা আপনারা প্রত্যেকেই জানেন, আমি সে কথায় যাচ্ছি না। আগে আমরা ছোটবেলায় দেখতাম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের অন্তর অনেক দিন করে হতো, প্রতি মাসে দুবার করে হতো না, হয়তো প্রতি 3 মাস কি 6 মাস কি বছরে একবার, এরকম আমরা যতদূর সম্ভব আমার মনে পড়ে দেখেছি। এখন এই যে ঘন ঘন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হওয়ার ফলে তার কি ছাপ পৃথিবীর বুকে পড়ে, আমি সেই নিয়ে কিছুটা বলতে চাই। সূর্য বা চন্দ্রগ্রহণ হওয়ার 6 মাস আগে বা 6 মাস পর পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা থাকে। সূর্যগ্রহণ হয়ে গেল বা চন্দ্রগ্রহণ হয়ে গেল, আমার ওপর বা পৃথিবীর প্রাকৃতিক জগতের উপর কী ছাপ পড়ল আমরা সব সময় তা উপলব্ধি করতে পারি না। যাদের একটু বয়স হয়েছে তারা ভালো করে মনে করে দেখুন, একবার সূর্যগ্রহণে ডায়মন্ড রিং আপনারা দেখেছিলেন। সেই ভোরের বেলায় সূর্যোদয়কালে ডায়মন্ড রিং আজও আমার মনে আছে। তখন মনে হয়েছিল সমস্ত পৃথিবীটা যেন অন্ধকারে ঢেকে গেছে, পশু পক্ষী মানব সবাই নীরব হয়েছিল, একটা যেন আতঙ্কগ্রস্ত হয়েছিল, আমাদের মধ্যে যেন একটা ভারসাম্য হারিয়ে গিয়েছিল। এটা আমার প্রত্যক্ষ অনুভব করা এবং দেখা। অনেকেই অল্প বয়সের ছেলেমেয়েরা হয়তো সেটা দেখেনি বা অন্য কোনো মাধ্যমে দেখেও থাকতে পারেন, কিন্তু চাক্ষুষ দেখেননি। যাদের বয়স একটু বেশি হয়েছে তারা নিশ্চয়ই দেখেছেন সেই ডায়মন্ড রিং। এ জীবনে হয়তো আর দেখতে পারবো না, আবার অনেক দিন পরে তা হবে। তাহলে এই যে 6 মাস আগে 6 মাস পরে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের কার্যকারিতা হয়, তার ফলে কি হয়? তার ফল কি হয়? প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা থাকে। শুধু তাই নয়, জাতীয় জীবনে বিশৃঙ্খলা আসবে, গণ অভ্যুত্থান হবে, গণবিপ্লব হবে এবং বহির্শত্রুর আক্রমণ হবে এবং পৃথিবীর নানা ভাইরাসে ভরে যায়।
তা 14 দিনের মধ্যে যদি দুইটি গ্রহণ হয়, তাহলে বিশেষভাবে রাজনৈতিক ক্ষেত্রে উত্থান বা পতনের সম্ভাবনা থাকে। সে আমি বললাম 6 মাস পর্যন্ত তার রেস থাকে, আগে পর্যন্ত, এবং 6 মাস পর পর্যন্ত তার রেস থাকে। অতএব 6 মাসের মধ্যে একটা রাজনৈতিক উত্থান পতনের সম্ভাবনা আমি তো দেখতে পাচ্ছি। 1940 খ্রিস্টাব্দে এই গ্রহণের ফলে আমেরিকায় রাজনৈতিক ক্ষেত্রে অনেক পট পরিবর্তন হয়েছিল। চন্দ্র সূর্যের মিলিত প্রভাবে কোনো না কোনো দুর্যোগের সূচনা হবেই। এখন আমি বলছি, এই বছর 2000, আমাদের যেটা কত 2032, এই বছরে রাজা হলেন বৃহস্পতি। এই বছরে রাজা হলেন বৃহস্পতি এবং মন্ত্রী হলেন রবি, আর জলের অধিপতি হলেন বুধ, আর শস্যের অধিপতি হলেন শনি। 1432 বাংলা সাল আর ইংরেজিতে 2025-26 এর কথা বলছি। তাহলে বৃহস্পতি রাজা হলেন, অতএব যে বর্ষে বৃহস্পতি রাজা হবেন সেই বর্ষে শান্তি, ধর্মের প্রসার, প্রচার, কুধর্মের নাশ, জাতীয় সম্ভ্রম বৃদ্ধি হবে এবং বৈদেশিক মিত্রতা লাভেরও সম্ভাবনা থাকে। কিন্তু রবি হলেন মন্ত্রী, তিনি রাজা। রাজা এখন মন্ত্রী হয়ে গেছেন। মন্ত্রী মানে মন্ত্রণা দেবেন। কাকে মন্ত্রণা দেবেন? না দেবগুরু বৃহস্পতিকে, যিনি শুদ্ধ ভাবের আকর।
যার মধ্যে প্রজ্ঞা, যার মধ্যে সহানুভূতি, যার মধ্যে ব্রহ্ম জ্ঞান আছে, তিনি হলেন রাজা। তা রাজা তো ভালোই হলো, কিন্তু মন্ত্রী, তার মধ্যে থাকবে কি? রাজকীয় সম্ভব সংযমতা এবং ডিসিপ্লিন এবং আত্মাভিমান এবং সমস্ত দেশকে কঠোরভাবে পরিচালনা করা, সঠিক পথে পরিচালনা করা, এটাই তার ধর্ম। তা তিনি সেই কথা মন্ত্রী হিসাবে রাজাকে বলবেন, আর রাজাও সেটা চলার চেষ্টা করবেন। মধ্যিখানে কিছু গণ্ডগোলও হয়ে যেতে পারে। তা সে কথা আমি আর বলছি না, শুধু একটা হিন্টস দিয়ে রাখছি। তাহলে আমি বৃহস্পতি রাজার কথা বললাম, আর রবি মন্ত্রীর কথা বললাম। বুধ, বুধ হচ্ছে বায়ুকারক এবং পৃথ্বীকারক গ্রহ হিসাবে বুধ হলেন জলের অধিপতি। এবছর যেমন খরা হবে, যেমন সূর্যের উত্তাপ বৃদ্ধি পাবে, তেমনি প্রবল বর্ষণও হবে। যদি ভালো বর্ষা হয় তাহলে শস্য ভালো হবে। এবার যদি ঝড় ঝঞ্ঝা, বন্যা, ভূমিকম্প হয়, তাহলে তো দেশের সর্বনাশই হবে। এবং শস্যাধিপতি হলেন শনি। শনি বায়ুকারক গ্রহ এবং পৃথ্বীকারক গ্রহ। ফলে প্রবল জলোচ্ছ্বাস, বন্যা, প্রবল বায়ু প্রবাহ, ঝড় ঝঞ্ঝা ইত্যাদিতে শস্য যেমন উৎপন্ন হবে, শস্য নাশেরও সম্ভাবনা প্রবল থাকবে।
জীবানাং কর্মফলদো গ্রহরূপী জনার্দন। আপনারা গ্রহ বিশ্বাস করুন বা নাই করুন, গ্রহদের মধ্যেই জনার্দন বাস করেন এবং তিনি মানুষের কর্মফল গ্রহদের মাধ্যমেই দান করে থাকেন। তাহলে 14 দিনের মধ্যে দুইটি গ্রহণ যদি হলে রাজনৈতিক ক্ষেত্রে উত্থান পতনের সম্ভাবনা থেকে যায়। এখন ভূমিকম্পের কারণ কি? সাধারণত অমাবস্যা ও পূর্ণিমার পূর্বে অথবা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের 14 দিন আগে বা পরে একত্রে যদি অনেকগুলো গ্রহের মিলন হয় এবং পৃথ্বীতত্ত্ব রাশি যথা বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি, অগ্নি বা বায়ুগ্রহের দ্বারা যেমন রবি, মঙ্গল ও শনি যুক্ত হলে অগ্নি ও বায়ুগ্রহ পৃথ্বীগ্রহের দ্বারা পীড়িত হলে ভূমিকম্প হবেই। কথাটা আবার বলছি যে অমাবস্যা ও পূর্ণিমার পূর্বে সূর্য বা চন্দ্রগ্রহণের 14 দিন আগে বা পরে একত্রে যদি চার বা ততোধিক গ্রহের সম্মিলিত শক্তি একত্রিত হয় এবং যদি সেটা পৃথ্বীতত্ত্ব রাশি হয়, পৃথ্বীতত্ত্ব রাশি মানে বৃষ, কন্যা এবং মকর, অগ্নি গ্রহ বা বায়ুগ্রহ, যেমন রবি অগ্নিগ্রহ, শনি বায়ুগ্রহ, মঙ্গল অগ্নিগ্রহ যুক্ত হলে অগ্নি বা বায়ুগ্রহ পৃথ্বী গ্রহের দ্বারা, পৃথ্বীগ্রহ দ্বারা পীড়িত হলে তাহলে ভূমিকম্প হবেই। অতএব ভূমিকম্পের সম্ভাবনা কিন্তু এই বছর প্রচুর পরিমাণে আছে। আমরা ভূমিকম্প বেশি কোথায় দেখতে পাই? একটু পাহাড় পর্বত অঞ্চলে বা সমুদ্রের নিকটবর্তী অঞ্চলে ভূমিকম্পে প্রাধান্য দেখতে পাই। ভূমিকম্পের বিচার করতে হলে প্রথমে মঙ্গল, বুধ এবং দেশের লগ্ন সেটাকে ভালোভাবে জানতে হবে। আমি খুব ছোট করেই বলছি। তাহলে ভূমিকম্প কোন সময় হবে সেটাও আমাদের দেখতে হবে। ভূমিকম্পের সময় নির্ণয় করতে হলে প্রতি বৎসর যে চান্দ্র মাস অনুসারে, চান্দ্র মাস অনুসারে রাশিচক্র প্রস্তুত হয়। সেই রাশিচক্র থেকে অমাবস্যা, পূর্ণিমা ও গ্রহণের প্রাক্কালে গুরুবিন্দু, রবি ও মেষ থেকে দশম স্থান, মেষ থেকে দশম স্থান এবং বুধ যদি পাপ গ্রহ দ্বারা পীড়িত হয়, ওই সময়েই ভূমিকম্পের সম্ভাবনা ধরে নিতে হবে। তাহলে এই যে গ্রহণের ফলে কি হবে, রাষ্ট্রের নানা রকম দুর্ভিক্ষ, মহামারী, জলোচ্ছ্বাস, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প এবং নানা রকম কীটাণুর উপদ্রব, ভাইরাসের আক্রমণ এবং ব্যবসা বাণিজ্যের অবনতি, রাষ্ট্রীয় তহবিলের হ্রাস, বিচার ব্যবস্থার অব্যবস্থা, শাসন ব্যবস্থারও অব্যবস্থা এবং রাষ্ট্রের রাষ্ট্রের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এবং এখন যেটা চলছে যে এই কূটনীতিক যুদ্ধ, এই যে সব ট্যারিফ রেটগুলো বৃদ্ধি করছে, এতে রাষ্ট্রে রাষ্ট্রে বিদ্রোহ বা অসন্তোষ সৃষ্টি হবে। শেয়ার মার্কেট পড়তে পড়তে এমন একটা অবস্থায় আসবে যেটা আমাদের জিডিপি গ্রোথ কমে যাবে, দ্রব্যমূল্য বৃদ্ধি হবে, এমনভাবে বৃদ্ধি হবে যে সাধারণ মানুষের নাভিশ্বাস হয়ে যাবে। তাদের কাছে ওই যে শাকের আটি কিনতেও কষ্টকর হবে। এখনই তো হয়ে গেছে, এক আটি শাকের দাম 25-30 টাকা। অতএব শাকাহারি হওয়াও আর বোধহয় সম্ভব হবে না। আমরা কি খেয়ে যে থাকব তাই আমরা ভাবছি। অতএব দিনে দিনে দেশের অবস্থা, দশের অবস্থা, রাষ্ট্রীয় অবস্থা, অন্তর্রাষ্ট্রীয় অবস্থার অবনতি হবেই। আমি আজ আর এই ভিডিওটাকে বাড়াতে চাইছি না, পরে এক সময় এটার সম্বন্ধে আরও কিছু আলোচনা করব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, মন্তব্য করে দেবেন। আমি কিন্তু এই রাষ্ট্রীয় জ্যোতিষ সম্বন্ধেই আলোচনা করলাম। শাস্ত্রে রাষ্ট্রীয় জ্যোতিষ সম্বন্ধে যা যা নির্ধারিত রয়েছে আমি সেই কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এটা নিজস্ব মত নয়। অতএব কোনোভাবে যদি কেউ আহত হয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি আমার ধারণার কথা এবং রাষ্ট্রীয় জ্যোতিষের ভাষায় যেটুকু আছে সেই কথাই বললাম। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। হনুমান জি কি জয়, পবনপুত্র হনুমান জি কি জয়, পবনপুত্র হনুমান জি কি জয়। তিনি আমাদের দেশকে, অন্তর্রাষ্ট্রীয় সমস্ত দেশকে রক্ষা করুন, সমস্ত মানুষকে রক্ষা করুন, এই প্রার্থনাই আমি তার কাছে করি। নমস্কার।